بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছে যে আল্লাহ তাআলা koran এ অনেক জায়গাতে আমরা আমরা এরকম শব্দ কেন ব্যবহার করেছেন, আল্লাহ তো এক অদ্বিতীয়। তো ভাই কথা হচ্ছে যে আল্লাহ তাআলা আমরা koran এ বাংলায় ব্যবহার করেননি, বরং koran এর তর্জমা যারা করেছে তারা আমরা লিখেছে। আল্লাহ বলেছেন ইন্না ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, ইন্নার শাব্দিক অর্থ দ্বারাই আমরা, এটা শাব্দিক অর্থ আমরা, কিন্তু আরবি পরিভাষা হিসাবে বাংলায় যখন তর্জমা করব তখন আমরা আমরা না বলে আমিই বলবো, আমি koran নাজিল করেছি, আমি বৃষ্টি বর্ষণ করে থাকি। তো এইসব কথাগুলো আল্লাহ আরবিতে বলেছেন, আরবির একটা পরিভাষা আছে। যেমন আমরা বলছি, মনে করলেন কোনো একটা মানুষকে দেখা হলে আমরা কি বলি? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই যে কুম, এটা বহু বচন। হ্যাঁ, যদি এক বচন হতো তাহলে বলা হতো আসসালামু আলাইকা, কিন্তু আসসালামু আলাইকা না বলে আমরা কি বলি? আসসালামু আলাইকুম। একজন হলেও বলি আসসালামু আলাইকুম, আর অনেকগুলি মানুষ থাকলে তখনও আমরা বলি আসসালামু আলাইকুম। তো এগুলো আরবি পরিভাষা, আরবি পরিভাষাতে এরকম ব্যবহার করা যায়। আল্লাহ তাআলাও এরকম শব্দ ব্যবহার করেছেন। এর অর্থ এই নয় যে আল্লাহ তাআলার সাথে আরও কেউ আছে আমরা, কিন্তু বাংলা এবং অন্য ভাষায় যখন তর্জমা করা হবে তখন সেখানে আমরা না লেখে আমিই লিখতে হবে। যারা বাংলাতে এরকম লিখে দিয়েছে তারা ভুল করেছে, যারা এরকম লিখেছে আমরা তারা ভুল করেছে। আল্লাহ আমরা বলেননি, আল্লাহ বলেছেন ইন্না, আর ইন্না এটা আরবি হিসাবে বলা হয়েছে। অতএব আমরা যখন তর্জমা করব আমরা বলবো আমি।